হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় তিলোত্তমা ঘুমিয়ে খবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার রক্ত পিসাচি হায় নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহ তার এই বুঝি পানলা এই বুঝি দেশ আমার যার জয়গান কাও গাও দর্শন দেশ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না লিঙ্গ করে ধর্মতলার মরে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না যেন অভয়ার আত্মা ও হট্ট হাস্যে বলে দেখ বাপ কেউ ছাড়ে না লক্ষ্য কি আজ দেখি ভক্ষ নই মোরা নির্বাক দর্শক উঠবে সমাজ জুড়ে প্রতিবাদী চর্চাই জাস্টিস ফোর

ঠিক বিচার পেতে শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান গাও তুমি শিকল ভাঙার গান গাও